আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম HSC Bangla ২য় পত্র পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক এই ভিডিও নিয়ে। আজকের মূল আলোচ্য বিষয় ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে HSC Bangla ২য় পত্র পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি ঢাকা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে, কেননা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার যে গ্রামাটিক্যাল অংশ রয়েছে তা কিন্তু খুবই কঠিন। এজন্যই আজকের এই ভিডিওটি আমরা উপস্থাপন করতে চলেছি। তাই তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন যে কোনো প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই সংগ্রহ করতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে তোমরা উপস্থিত হবে, যেখানে দেখতে পারবে HSC Bangla ২য় পত্র প্রশ্ন সমাধান 2025 সকল বোর্ড PDF। একটু স্ক্রল করলে নিচের দিকে এক বিশাল আর্টিকেল দেখা যাবে। এই আর্টিকেলটি মনোযোগ সহকারে তোমরা পড়বে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু পরীক্ষা সম্পর্কিত দেওয়া রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে যে আর্টিকেলটি তুলে ধরেছি সেখানে কিন্তু সকল শিক্ষা বোর্ডের প্রশ্ন সমাধান তোমরা পেয়ে যাবে। এরপরেও এই ভিডিওটি শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষার্থীদের জন্যই প্রস্তুত করা হয়েছে, যেখানে ঢাকা শিক্ষা বোর্ডের HSC Bangla ২য় পত্র পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটি কিন্তু তুলে ধরা হবে। প্রথমেই বলে রাখি যে আজ ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে HSC Bangla ২য় পত্র পরীক্ষাটি সকাল 10টায় শুরু হয় এবং দুপুর 1টায় সম্পন্ন হয়। পরীক্ষাটি কিন্তু MCQ আকারে, পরীক্ষাটি কিন্তু 100 নম্বরের অনুষ্ঠিত হয়েছে, যার প্রথম অংশে রয়েছে ব্যাকরণ এবং দ্বিতীয় অংশে রয়েছে কিন্তু লিখিত। আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু লিখিত এর পাশাপাশি ব্যাকরণ অংশকেই বেশি প্রাধান্য দেব, কেননা ব্যাকরণ অংশের প্রশ্নগুলো শর্ট হয়ে থাকে। ইতিমধ্যেই পরীক্ষা সম্পন্ন হয়েছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে HSC Bangla ২য় পত্র প্রশ্ন সমাধানটি তোমাদের হাতে তুলে ধরতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি তোমরা বারবার দেখতে ভুল করবে না এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং এইচএসসি ঢাকা বোর্ডের অধীনে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার যে গ্রামার অংশ রয়েছে বাংলার, সেখানে কতটি প্রশ্নের সঠিক উত্তর প্রদান করতে পেরেছে তা অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবে। পাশাপাশি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, যাতে করে অপর পরীক্ষার্থী পাশাপাশি তোমার বন্ধুবান্ধব খুব সহজে এখান থেকে ঢাকা শিক্ষা বোর্ডের HSC Bangla ২য় পত্র পরীক্ষার পূর্ণাঙ্গ সমাধানটি দেখে নিতে পারে। এর পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা ঢাকা বোর্ডের পাশাপাশি রাজশাহী, কুমিল্লা, যশোর, বরিশাল, দিনাজপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট বোর্ডেরও কিন্তু প্রশ্ন সমাধান এখানে পেয়ে যাবে। তো যেহেতু এইমাত্র পরীক্ষা সম্পন্ন হলো, আমরা 1 থেকে 2 ঘন্টার মধ্যেই পূর্ণাঙ্গ সমাধান কিন্তু তুলে ধরতে পারবো। সমাধানটি সম্পন্ন না হওয়া পর্যন্ত আমাদের এই ভিডিওটি বারবার দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।